পুরো মেয়ের বাবাও পাগল হয়ে গেছে।
চেপেছে, কিসে চেপেছে? হাসিটা দেখো।
তো সেই জন্যই আমি অপেক্ষা করছিলাম যে তাহলে আর কি প্রথম উদ্বোধনটা ওর বাবাই তাহলে করে দিল। চলো চলো।
ইরি বাবালি, এটা কি গো? ই কোথায় চেপেছো? কোথায় চেপেছো সোনা? কোথায় চেপেছো গো?
আহা, তোর এই এক ঝলক হাসি কি যে শান্তি দেয় মনকে, কি বলবো বাবু। থেকে বেশি আনন্দ হচ্ছে আমার সোনার চাঁদটা এটাতে চেপে এতটা আনন্দ, এতটা খুশি হচ্ছিল যে আমি কি বলবো। সেই জন্য আমার এই জিনিসটা ভীষণই ভালো লাগছিল। এটাতে চেপে আমার সোনার চাঁদের মতন এত সুন্দর মিষ্টি হাসি দিচ্ছিল, এত ভালো লাগছিল আমার যে আমি কি বলবো তোমাদের।
মনে
আছে কি, কালকে তোমাদের সঙ্গে যে আনবক্সিং ভিডিওটা আমি শেয়ার করেছিলাম সেটারই আজকে তোমাদেরকে রিভিউ শেয়ার করতে চলেছি। আর রিভিউ দেখে সম্পূর্ণ ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তার সাথে যদি আরও একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। বুঝতে পারছি মেয়ের খুশি দেখে তো পুরো মেয়ের বাবাও পাগল হয়ে গেছে। আর এই ছোট্ট খেবিটা কিরকম এদিক ওদিক তাকাচ্ছে দেবো কেন?
দেখছো দেখো এদিক ওদিক
কই দেখি, ই বাবা লে, কিসে চেপেছে, কিসে চেপেছে? হাসিটা দেখো, হাসি।
দেখো না, ই বাবাই।
সত্যি বলতে এই জিনিসটা নেওয়ার আমার প্রথম থেকে খুবই ইচ্ছে ছিল, কিন্তু বাবু যেহেতু খুবই ছোট্ট ছিল, ওর ঘাড়টা ঠিক মতন সোজা হয়নি, তো সেই জন্যই আমি অপেক্ষা করছিলাম যে বাবুর ঘাড়টা যেন একটু সোজা হয়ে যায় তারপরে এটা নেবার। তো যাই হোক, আগের থেকে বাবুর ঘাড়টা অনেকটাই যেহেতু সোজা হয়ে গেছে, তাই আর দেরি না করে অ্যামাজন থেকেই অর্ডার দিয়েছিলাম এই ক্যারিয়ার ব্যাগটা।
করে
আর সোনা মায়ের একটু একটু বয়স বাড়ার সাথে সাথে নতুন নতুন অ্যাক্টিভিটি, তার মধ্যে এই আঙুল দেওয়া, আঙুল খাওয়া, যা পাবে তাই খেয়ে নেওয়া। ব্যাগটা যেহেতু একটু বড় হয়েছে তাই তো সোনা মায়ের সোনায় সোহাগা হয়েছে ব্যাগটাকে চিবিয়ে চিবিয়ে খাওয়া। কিন্তু এটা কি হচ্ছে, এরকমভাবে একটা কিছুর মধ্যে ওকে ভরে নিয়ে এরকম করে হাঁটছে, নাচানাচি করছে দেখে মোমো সোনাও চলে আসে দেখতে ছাদে যে এটা কি হচ্ছে। ও তো দেখে রীতিমতো মানে লাফাতে শুরু করে দিল। তো কেমন এসছে এই কেরিয়ার ব্যাগটা, তাহলে সম্পূর্ণ রিভিউটা তোমাদেরকে শেয়ার করে ফেলি আর দেরি না করে।
যে কেরিয়ার ব্যাগটা আমি আনবক্সিং করেছিলাম তোদের সঙ্গে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। সেই কেরিয়ার ব্যাগটা কিন্তু খুব সুন্দর এসেছে এবং বাবুর সাইজ কিন্তু খুব সুন্দর হয়েছে। একটু সামান্য একটু বড় হচ্ছে ঠিকই, কিন্তু আর কয়েকদিন পর কিন্তু সেটা বাবুর জন্য অ্যাডজাস্ট হয়ে যাবে, সুটেবল হয়ে যাবে। যাক, অল ওভার বাবুর কিন্তু বসতে একটু কমফর্ট। এই হিপটা বললাম তোমাদেরকে, হিপ সাপোর্টের জন্য কিন্তু বাবুর বসতে খুবই কমফর্ট লেগেছে। এই তোমাদের সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই কমফর্ট। ও কিন্তু কমফর্টলি বসে আছে চুপচাপ।
আপনি পিছনে বেলটা দেখিয়ে দেন।
আর পিছনের বেলটাও কিন্তু খুব সুন্দর, মানে বেশ মানে মজবুত দিয়েছে।
না, এই যে আমার লক করেছি।
থেকে যেটা আমার ভালো লেগেছে সেফটি পারপাস, এই যে বেল্টগুলো দিয়েছে সেটা কিন্তু খুবই মজবুত ছিল। কেরিয়ার ব্যাগটার ব্যাক পোর্শনে যে কোমরের অংশতে বেল্টটা দিয়েছিল অনেকটা গ্রিপওয়ালা, চওড়া, বেশ সুন্দর লেগেছে, বেশ মজবুত। কিন্তু ওই ব্যাক সাইডেরই আপার যে অংশটাতে যে বেল্টটা ছিল সরু, সেটা আর একটু চওড়া গ্রিপের হলে আমার মতে বলে একটু বেশি ভালো হতো, তাহলে আর একটু বেশি মজবুত হতো আর কি।
তো অল ওভার কিন্তু খুব সুন্দর, বাবুরও কিন্তু বেশ কমফোর্টেবল লেগেছে। আর বাবুর যখন কমফোর্টেবল লেগেছে তখন আমাদেরও খুব ভালো লেগেছে।
তাহলে আমরা কিনতে পারি।
আর আমার মতে বলে কেরিয়ার ব্যাগ যদি নিতে হয় বাচ্চার সেফটির জন্য তাহলে একটু মজবুত কেনাটাই ভালো।
আর এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, কেরিয়ার ব্যাগটা ভালো লেগেছে তাই তোমাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। তোমাদেরকে বলেছিলাম যে কেরিয়ার ব্যাগটা ভালো এসেছিলো, ইউজ করার পর বলবো যে মানে সেটা আমার জন্য হেল্পফুল কিনা। তো ইউজ তো আমরা করছি, দেখতেই পাচ্ছ, সত্যি এটা খুব হেল্পফুল।
আর সোনামাটা ভাবছে কী যে এরা বকবক করছে বাবা, মাথায় কিছু ঢুকছে না, সব মাথার ওপর দিয়ে যাচ্ছে আমার। চলো টাটা।